এখন লেফাফা বিছিয়ে দাও। ইহার দৈর্ঘ্য মুর্দার দৈর্ঘ্য হইতে এক হাত লম্বা হওয়া উচিত। এখন ইজহার বিছিয়ে দাও। ইহার দৈর্ঘ্য মুর্দার দৈর্ঘ্য সমান হওয়া উচিত। এখন কামিজ বিছিয়ে দাও। ইহার দৈর্ঘ্য মুর্দার গর্দান হইতে পায়ের পাতা পর্যন্ত হওয়া উচিত।
তুমি সামিনা এখন আমরা দিয়েছি ওটা খাও না কিছু, তুমি কিছু খাওয়া নাই নি?
এখন সিনাবন বিছিয়ে দাও। বুকের উপর হইতে হাঁটু পর্যন্ত বাড়ানো কাপড় বাঁধাকে সিনাবন বলে। এখন উড়নি বিছিয়ে দাও। দুই হাত প্রস্থ বিশিষ্ট কাপড় যাহা দ্বারা মাথা ও
এখন সময় না, আজানোর সময় হয়ে গেছে। না হয়েছে, সুন্দর হয়েছে, আগর সুন্দর হয়েছে।
মুখ বেষ্টন করা হয় তাকে উড়নি বলে।
তারা মতো তো শেষ হতো না। আজানোর সময় সময়ের মাঝে পাওয়া যায়, বাদে আর না হইল বাদে জোর সময় পাওয়া যায়।
আমরা দিতেছি।
এখন আমার বোনেরা কাপড় পরানোর পূর্বে প্রত্যেকটি কাপড়কে তিনবার, পাঁচবার অথবা সাতবার ধুনা কিংবা আগরবাতি জ্বালিয়ে খুশবুদা করিয়া লও।
2 মিনিটের ভিতরে
বোন, এখন আমরা প্রত্যেকটি কাপড় খুশবুতা করে লইয়েছি।
এখন আমার বোনেরা খেওয়ার বা অন্য কোনো স্থানে তিন কিসা ফিতা বিছিয়ে দাও মুর্দাকে কাপড় পরানোর পরে বাড়ার জন্য।
বোন, এখন আমরা খেওয়ারের উপরে তিন কিসা ফিতা বিছাইয়া রাখিয়াছি।
এখন আমার বোনেরা খেয়ার বা অন্য কোনো স্থানে অনুমান করিয়া সিনাবন এমনভাবে বিছাইয়া দাও যাহাতে বুক ও হাঁটুর উপর পড়ে।
বোন, এখন আমরা খেওয়ারের উপরে অন্য একজনের সিনাবন বিছাইয়া দিয়েছে।
এখন আমার বোনেরা লেফাফা বিছিয়ে দাও, তারপর ইজহার বিছিয়ে দাও এবং কামিজ অর্থাৎ কুর্তার নিচের অংশ বিছিয়ে দাও।
বোন, এখন আমরা লেফাফা এবং কামিজ বিছাইয়া দিয়েছি।
এখন আমার বোনেরা মুর্দাকে কাফনের উপর আনিয়া কামিজের উপরে অংশ মুর্দার উপরে বিছিয়ে দাও এবং নাক, কপাল, হাঁটু ও পায়ের পাতায় খুশবু লাগাইয়া দাও।
বোন, এখন আমরা কাফনের উপরে মুর্দাকে রাখিয়াছি এবং কামিজের উপর অংশ মুর্দার উপরে রাখিয়াছি এবং খুশবুদা করে লইয়াছি।
এখন আমার বোনেরা মুর্দার মাথার নিচের গর্দান পর্যন্ত উন্নির নিচের অংশে প্রবেশ করাইয়া মাথার চুল দুই ভাগ করে উভয় পার্শ্ব গলার দিকে আনিয়া দাও।
বোন, এখন আমরা মুর্দার চুল দুভাগ করে উভয় পার্শ্ব বা গলা দিকে আমি লাগিয়ে দিয়েছি।
এখন আমার বোনেরা উন্নির দ্বারা মাথা ও মুখমণ্ডল ঢাকিয়া দাও।
বোন, এখন আমরা উন্নি দ্বারা মাথা মুখমণ্ডল ঢেকে দিয়েছি।
এখন আমার বোনেরা একটি মাসলা জানিয়ে রাখা দরকার, টুপি বানাইয়া মাথা ঢাকার বিধান ইসলাম ধর্মে নাই। এখন আমার বোনেরা প্রথমে ইজহার বাম পাশ অর্থাৎ মুর্দার বাম দিক উঠাইয়া দাও এবং পরে ইজহার ডান পাশ উঠাইয়া দাও।
বোন, এখন আমরা ইজহারের বাম পাশ ও ইজহারের ডান পাশ উঠিয়ে দিয়েছি।
এখন আমার বোনেরা প্রথমে লেফাফার বাম পাশ উঠিয়ে দাও এবং পরে লেফাফার ডান পাশ উঠিয়ে দাও।
বোন, এখন আমরা লেফাফার বাম পাশ ও লেফাফার ডান পাশ উঠিয়ে দিয়েছি।
এখন আমার বোনেরা প্রথমে সিনাবনের বাম পাশ এবং পরে সিনাবনের ডান পাশ উঠিয়ে দাও।
বোন, এখন আমরা সিনাবনের বাম পাশ ও সিনাবনের ডান পাশ উঠিয়ে দিয়েছি।
এখন আমার বোনেরা পূর্বে রাখা কাপড়ে ফিতা তিনটি বান দিয়ে দাও।
বোন, এখন আমরা পূর্বে রাখা কাফনের বাদ দিয়ে দিয়েছি।
এখন আমার বোনেরা একটি চাদর দ্বারা মৃত নারীর খেওয়ার উপর ঢাকিয়া দাও।
বোন, এখন আমরা চাদর দ্বারা মৃত নারীর খেওয়ারের উপরে ঢাকিয়ে দিয়েছি।
এই বলে আমরা কাফন পরানো শেষ হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।